উত্তরবঙ্গের প্রথম রেল যোগাযোগ স্থাপন হয় যখন north bengal স্টেট Railway নামক রেল কোম্পানি আত্রাই থেকে, অর্থাৎ যা বর্তমানে bangladesh অবস্থিত, জলপাইগুড়ি পর্যন্ত মিটার গেজ রেলপথ স্থাপনের মধ্য দিয়ে, যা উন্মুক্ত হয় 28শে আগস্ট 1877 খ্রিস্টাব্দে। পরবর্তীকালে 1878 খ্রিস্টাব্দে 15ই জানুয়ারি অধুনা bangladesh এর পাবনা জেলায় পদ্মাপাড়ের সারাঘাট স্টেশন থেকে আত্রাই পর্যন্ত মিটার গেজ রেলপথ স্থাপিত হয়। ওই বছরই 10ই জুন জলপাইগুড়ি থেকে siliguri, বর্তমানে siliguri টাউন পর্যন্ত মিটার গেজ রেলপথ সম্প্রসারিত হয়ে যায়। অর্থাৎ 1878 সালে সারাঘাট থেকে siliguri পর্যন্ত কোনো গাড়ি বদল না করেই সরাসরি মিটার গেজ ট্রেনে পৌঁছে যাওয়ার বন্দোবস্ত সম্পূর্ণ হয়। অন্যদিকে ইস্টার্ন বেঙ্গল স্টেট Railway বা প্রকারান্তরে ইস্টার্ন বেঙ্গল Railway বা ইবিআর 19শে জানুয়ারি 1878 সালে সারাঘাটের দক্ষিণে পদ্মার ঠিক উল্টো পারে ভেড়ামারা পর্যন্ত ব্রডগেজ রেলপথ স্থাপন করে। এর ফলে কলকাতা থেকে ভেড়ামারা পর্যন্ত সরাসরি রেল যোগাযোগ স্থাপন হয়ে যায়। 1878 সালে এই দুই রেলখণ্ড চালু হওয়ার ফলে প্রথমবারের জন্য তরাই ডুয়ার্স অঞ্চল কলকাতার সঙ্গে রেল মারফত জুড়ে যায়। যদিও তা কিন্তু সরাসরি রেল যোগাযোগ ছিল না। কলকাতা থেকে ভেড়ামারা দামুকদিয়া ঘাট পর্যন্ত 184.9 কিলোমিটার দীর্ঘ ব্রডগেজ ট্রেন, তারপর সারাঘাট ফেরি নামক নৌকা ব্যবস্থায় বিপুলা পদ্মাকে অতিক্রম করে অপর পারে সারাঘাট থেকে মিটার গেজ ট্রেনে প্রায় 363.1 কিলোমিটার পথ পাড়ি দিয়ে siliguri পৌঁছে যাওয়া যেত। এই ব্যবস্থা স্থায়ী হয় 1915 সাল অবধি। 1915 সালে পদ্মার উপর স্থাপিত হয় সুবিখ্যাত হার্ডিঞ্জ ব্রিজ, যার ফলে পদ্মার দুই পাড়ের মধ্যে কোনো রকম বাধা ছাড়াই অনায়াসে সরাসরি রেল চলাচল করতে পারে। এরই মধ্যে 1887 সালে এনবিএসআর সম্পূর্ণরূপে ইবিআরের সঙ্গে মিশে যায়। ফলে কলকাতা থেকে siliguri সমগ্র রেলপথটাই চলে আসে ইবিআরের নিয়ন্ত্রণের অধীনে। হার্ডিঞ্জ সেতু চালু হবার আগে পদ্মার উত্তর পারে শিলিগুড়িগামী লাইনকে মিটার গেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত করার প্রক্রিয়া চালু হয়ে যায়। 1914 সালের 1 নভেম্বর সান্তাহার পর্যন্ত ব্রডগেজ লাইন নির্মাণ হয়ে যায়। 1 জুলাই 1924 সালে পার্বতীপুর পর্যন্ত এবং 30শে সেপ্টেম্বর 1926 সালে siliguri পর্যন্ত ব্রডগেজ লাইন নির্মাণ সম্পূর্ণ হয়। অর্থাৎ 1926 সালে কলকাতা থেকে siliguri সহ অবিভক্ত উত্তরবঙ্গে সরাসরি ব্রডগেজ লাইন মারফত রেল যোগাযোগ ব্যবস্থা চালু হয়ে যায়। কলকাতা থেকে অর্থাৎ শিয়ালদা থেকে নৈহাটি, রানাঘাট, দর্শনা, পোড়াদহ, ঈশ্বরদী, আব্দুলপুর, সান্তাহার, পার্বতীপুর, চিলাহাটি, হলদিবাড়ি, জলপাইগুড়ি হয়ে এই লাইন siliguri পৌঁছে যেত। মজার ব্যাপার হলো, স্বাধীনতা এবং দেশভাগ পর্যন্ত এই লাইনই ছিল তৎকালীন অবিভক্ত বাংলার উত্তরাংশের একমাত্র ব্রডগেজ লাইন। দেশভাগের পর শিয়ালদহ থেকে গেদে ও হলদিবাড়ি থেকে siliguri অংশ ভারতের ভূভাগে চলে আসে এবং দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত অংশ পাকিস্তানে এবং 1971-এর পরবর্তীকালে bangladesh এর অন্তর্গত হয়। দেশভাগ হয়ে গেলেও 1965 সালের ভারত পাক যুদ্ধ অবধি এই রেলপথ সচল ছিল। দর্শনা থেকে চিলাহাটি পর্যন্ত রেলপথ আজ অবধি ব্রডগেজ লাইন হয়েই রয়েছে। একই রকমভাবে শিয়ালদা থেকে গেদে সেকশনেও ব্রডগেজ হিসেবেই আজ পর্যন্ত পরিচালিত হয়ে আসছে। ব্যতিক্রম কেবল হলদিবাড়ি siliguri সেকশন। ভারতের উত্তরবঙ্গ অংশ এবং উত্তর পূর্ব ভারতের বাকি সমস্ত রেল লাইন মিটার গেজ হওয়ার দরুন কেবলমাত্র siliguri থেকে হলদিবাড়ি ব্রডগেজ লাইনে রেলের যাতায়াতে অসুবিধা দেখা দেয় এবং ফলস্বরূপ 1949 সালে এই রেলপথকে মিটার গেজে রূপান্তরিত করা হয়। 1960-এর দশকে ভারতীয় রেলে উত্তরবঙ্গে ব্রডগেজের পুনঃ আগমন ঘটে। তখন siliguri থেকে হলদিবাড়ি ফের ব্রডগেজে বদলানো হয়। অর্থাৎ siliguri হলদিবাড়ি সেকশনের ইতিহাসে তিনবার গেজ পরিবর্তন হয়েছে। বর্তমানে এই সেকশনের আমবাড়ি ফালাকাটা এবং siliguri টাউনের মধ্যবর্তী অংশে কোনো রেলপথ নেই। Assam main line. Assam Bihar state railway ABSR কর্তৃক 1883 সাল থেকে 1889 সালের মধ্যবর্তী সময়কালে পার্বতীপুর থেকে পশ্চিমে বেঙ্গল অ্যান্ড নর্থ ওয়েস্টার্ন রেলওয়ের গায়ে অবস্থিত কাটিহার পর্যন্ত মিটার গেজ লাইনের বিস্তার হয়। পার্বতীপুর থেকে চিরিরবন্দর, দিনাজপুর, বিরল, রাধিকাপুর, রায়গঞ্জ, বারসই হয়ে কাটিহার পর্যন্ত রেল লাইন পরবর্তীকালে EBSR অধিগ্রহণ করে। 1892 সালে বারসই থেকে কিষানগঞ্জ পর্যন্ত একটি মিটার গেজ ব্রাঞ্চ রেলপথ চালু হয়। অন্যদিকে NBSR কর্তৃক 1878 থেকে 1879 সময়কালে নির্মাণ হয় পার্বতীপুর থেকে শ্যামপুর, রংপুর হয়ে কাউনিয়া পর্যন্ত মিটার গেজ রেলপথের। 1881 খ্রিস্টাব্দে কাউনিয়া ধরলা স্টেট Railway কর্তৃক কাউনিয়া থেকে ধরলা নদীর পাড়ে যাত্রাপুর পর্যন্ত ন্যারোগেজ রেলপথ নির্মাণ হয়। 1882 সালে তিস্তা জংশন থেকে লালমনিরহাট হয়ে মোগলহাট পর্যন্ত আরেকটা শাখা লাইন খোলা হয়। 1887 সালে Kaunia Dharla state railway EBR দ্বারা অধিগৃহীত হয়। 1901 সালে Kaunia Teesta junction Lalmonirhat Mogalhat section narrow gauge থেকে মিটার গেজে রূপান্তরিত হয়। বর্তমানে এই সেকশনের কাউনিয়া লালমনিরহাট সেকশন চালু থাকলেও লালমনিরহাট থেকে মোগলহাট সেকশন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। মোগলহাট থেকে লাইন 2রা জানুয়ারি 1902 সালে পৌঁছায় তৎকালীন কোচবিহার রাজ্যের অন্তর্ভুক্ত গীতালদহ পর্যন্ত। বর্তমানে মোগলহাট থেকে গীতালদহ অংশ পরিত্যক্ত হয়ে আছে, কেবল পড়ে রয়েছে ধরলা নদীর উপর নির্মিত ভাঙা মিটার গেজ সেতুর অবশেষ। গীতালদহ জংশন স্টেশন উঠে গিয়ে তার খানিক উত্তর পূর্বে নির্মিত হয়েছে নিউ গীতালদহ স্টেশন। গীতালদহ জংশন থেকে সোনাহাট হয়ে অসমের গোলকগঞ্জে রেলপথ পৌঁছে যায় সেপ্টেম্বর 1902-এ। তারপর কোকরাঝাড়, সরভোগ হয়ে গুয়াহাটির উত্তরে ব্রহ্মপুত্রের উত্তর পারে নির্মিত আমিনগাঁও পর্যন্ত রেলপথ সম্প্রসারণ সম্পূর্ণ হয় 1 এপ্রিল 1909 সালে। স্বাধীনতা পূর্ব ভারতে উত্তর ভারত থেকে গুয়াহাটি পর্যন্ত যাওয়ার এটাই ছিল মেন লাইন। কাটিহার, বারসই, রায়গঞ্জ, দিনাজপুর, পার্বতীপুর, রংপুর, কাউনিয়া, লালমনিরহাট, গীতালদহ, গোলকগঞ্জ, কোকরাঝাড়, সরভোগ, আমিনগাঁও এই লাইন স্বাধীনতা এবং দেশভাগ ও আরও পরবর্তীতে ভারত পাক যুদ্ধের ফলস্বরূপ ছিন্ন ভিন্ন হয়ে যায় ও অসমকে বাকি দেশের সাথে যুক্ত করার লক্ষ্যে 1950 সালে অসম লিঙ্ক প্রজেক্ট সম্পূর্ণ হয় এবং সম্পূর্ণ ভিন্ন রুটে অসমকে যুক্ত করা হয়। বেঙ্গল ডুয়ার্স Railway BDR এই লাইনের জন্ম হয় মূলত পশ্চিম ডুয়ার্স অঞ্চল থেকে কলকাতা বন্দরে চা এবং সেগুন কাঠের সরবরাহ করার লক্ষ্যে। তিস্তার পূর্ব পারে জলপাইগুড়ি শহরের সামান্য দক্ষিণ পূর্বে বার্নিশ ঘাট থেকে দোমোহনী, লাটাগুড়ি, মালবাজার হয়ে ডামডিম পর্যন্ত 1893 সালের 15ই জানুয়ারি মিটার গেজ রেলপথ চালু হয়। ওই বছরই 30শে জুলাই লাটাগুড়ি থেকে রামসাই পর্যন্ত একটা ব্রাঞ্চ লাইন চালু হয়ে যায়। বর্তমানে এই ব্রাঞ্চ লাইনটা পরিত্যক্ত। এরপর এই রেলপথকে পূর্ব, পশ্চিম এবং দক্ষিণে সম্প্রসারিত করা হয়। 1900 সালের মধ্যেই বার্নিশ ঘাট এবং দোমোহনের মধ্যবর্তী বার্নিশ জংশন থেকে এই রেল সিস্টেমকে দক্ষিণে লালমনিরহাট পর্যন্ত সম্প্রসারিত করে অসম মেন লাইনের সঙ্গে যুক্ত করা হয় 1901 সালের মধ্যে। মালবাজার থেকে পূর্বে চালসা এবং ডামডিম থেকে পশ্চিমে ওদলাবাড়ি পর্যন্ত লাইন পেতে ফেলা হয় 1903 সালের মধ্যে। চালসা থেকে আরও পূর্ব দিকে চ্যাংমারি, দলগাঁও হয়ে রেলপথ পৌঁছায় তোরসা নদীর পশ্চিমে মাদারিহাট অবধি। আর পশ্চিমে ওদলাবাড়ি থেকে রেলপথ এগিয়ে যায় তিস্তার পূর্ব পারে বাগড়াকোট পর্যন্ত। তৎকালীন বাগড়াকোট স্টেশনের অবস্থান ছিল বর্তমান স্টেশনের খানিক উত্তরে। 1918 সালে চালসা থেকে মেটেলি পর্যন্ত চা এবং পাথর পরিবহনের লক্ষ্যে স্থাপন হয় একটা 5.23 মাইল দীর্ঘ শাখা রেলপথের।
বিধ্বংসী বন্যার জেরে বিডিআর এর একটা অংশ ক্ষতিগ্রস্ত হয়। বার্নিশ ঘাট থেকে দোমোহনী এবং বার্নিশ জংশন থেকে 61.5 মাইল পর্যন্ত লাইন বিনষ্ট হওয়ার দরুন 1931 সালে পরিত্যক্ত হয়ে যায় এবং পরবর্তীতে 1931 সালে দোমোহনী থেকে 61.5 মাইল পর্যন্ত নতুন লাইন পাতা হয়। 1941 সালে বিডিআর সম্পূর্ণভাবে ইবিআর এর অন্তর্ভুক্ত হয়ে যায়। কোচবিহার স্টেট Railway CBSR। সারা ভারতের সঙ্গে কোচবিহার রাজ্যের সংযোগ বাড়ানো এবং ব্যবসা বাণিজ্যের শ্রীবৃদ্ধির লক্ষ্যে কোচবিহারে তৎকালীন রাজা ইবিআরের গীতালদহ স্টেশন জংশন স্টেশন থেকে কোচবিহার আলিপুরদুয়ার হয়ে ভুটান পাহাড়ের গায়ে অবস্থিত জয়ন্তী এবং তার সংলগ্ন পাথরের খনি অঞ্চল পর্যন্ত ন্যারো গেজ লাইন পাতার বন্দোবস্ত করেন। গীতালদহ জংশন থেকে কোচবিহার সদর খোলতা হয়ে কালজানি নদীর দক্ষিণ পার পর্যন্ত এই রেলপথ পড়ত। কোচবিহার রাজার এখতিয়ারের মধ্যে কালজানি নদীর উত্তর পাড় থেকে জয়ন্তী পর্যন্ত রেলপথের অংশ ছিল ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত। 1893 সালে থেকে 1901 সালের মধ্যবর্তী সময়ে এই ন্যারোগেজ রেলপথের নির্মাণ করা হয়। পরবর্তীকালে 1910 সালের মধ্যে এই লাইনকে মিটার গেজে রূপান্তরিত করা হয়। 1912 থেকে 1914 সালের মধ্যে রাজাভাতখাওয়া থেকে পশ্চিমে কালচিনি হাসিমারা হয়ে দলসিংপাড়া পর্যন্ত রেলপথ সম্প্রসারিত করা হয়। কোচবিহার রাজ্যের সম্পত্তি এই সিবিএসআর এর পরিচালনা করত EBR। Darjeeling Himalayan railway DHR। গ্রীষ্মপ্রধান ভারতের তাপক্লিষ্ট ইংরেজ শাসকদের পছন্দের প্রমোদনগরী তথা তৎকালীন অবস্থায় অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক কেন্দ্র দার্জিলিংকে দেশের রেল মানচিত্রে যুক্ত করার লক্ষ্যে 1880 সালে siliguri থেকে কার্শিয়াং পর্যন্ত রেলপথ চালু করে। প্রথমবার ন্যারোগেজ রেলপথ সহযোগে পর্বতারোহণের প্রক্রিয়া আরম্ভ হয়। 1881 সালের মধ্যে সোনাদা ঘুম হয়ে রেলপথ পৌঁছে যায় দার্জিলিং। 1885 সালে এই রেলপথকে দার্জিলিং থেকে সামান্য সম্প্রসারিত করা হয় দার্জিলিং বাজার পর্যন্ত, যদিও বর্তমানে এই ছোট্ট সেকশনটা বিলুপ্ত হয়ে গেছে। 1914 থেকে 1915 খ্রিস্টাব্দের সময়কালে ডিএইচআর সমতলেও লাইন পাতা শুরু করে। অধুনা বিলুপ্ত পঞ্চনই জংশন স্টেশন থেকে মাটিগাড়া, নকশালবাড়ি, তৈয়বপুর, ইসলামপুর, আলুয়াবাড়িয়া হয়ে কিষানগঞ্জে ইবিআরের মিটার গেজ নেটওয়ার্ক পর্যন্ত ন্যারোগেজ রেলপথ পরিষেবা আরম্ভ করে দেয়। ওই একই সময়কালে siliguri থেকে সেবক হয়ে কালিম্পং রোড পর্যন্ত তিস্তা ভ্যালি এক্সটেনশন Railway নির্মিত হয়। 1950 সালে ভয়ঙ্কর বন্যায় ধ্বংসপ্রাপ্ত অধুনা বিলুপ্ত এই সেকশনের কোনো অংশই আজ আর দেখতে পাওয়া যায় না। বর্তমানে কিষানগঞ্জ সেকশন ব্রডগেজ সেকশনে রূপান্তরিত হয়েছে আর ডিএইচআর ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের মর্যাদা লাভ করেছে।
স্বাধীনতা উত্তর পরিস্থিতি। স্বাধীনতা এবং দেশভাগের ফলে অসম বাকি দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এর ফলে স্বাধীনতার ঠিক পরেই অসম লিঙ্ক প্রজেক্ট অধিগৃহীত হয়। কিষানগঞ্জ থেকে তৈয়বপুর হয়ে siliguri পর্যন্ত ডিএইচআর এর ন্যারোগেজ লাইনকে মিটার গেজে রূপান্তরিত করা হয়। এই লাইনকে পঞ্চনই জংশনের পরিবর্তে 3.5 কিলোমিটার দক্ষিণে নবগঠিত siliguri জংশনে নিয়ে আসা হয়। পুরনো siliguri স্টেশনের নাম হয় siliguri টাউন ও তার গুরুত্ব বহুলাংশে খর্ব করা হয়। siliguri টাউন থেকে ওল্ড হিলকার্ট রোডের মধ্যবর্তী প্রায় 4 কিলোমিটার ন্যারোগেজ রেল লাইনের অ্যালাইনমেন্ট পশ্চিম থেকে সরিয়ে আনা হয় siliguri টাউন siliguri জংশন নতুন মিটার গেজ অ্যালাইনমেন্টের উপর। siliguri হলদিবাড়ি ব্রডগেজ সেকশনকে মিটার গেজে পরিবর্তন করা হয়। একদা গুরুত্বপূর্ণ এই মেন লাইনের মর্যাদার অবনমন হয়। এই লাইন পরিণত হল কম গুরুত্বের ব্রাঞ্চ রেলপথে। siliguri জংশন থেকে সম্পূর্ণ নতুন অ্যালাইনমেন্টে মিটার গেজ রেলপথ নিয়ে যাওয়া হয় সেবক পর্যন্ত। তারপর তিস্তা সেতুর উপর দিয়ে এই রেলপথকে জোড়া হয় বাগড়াকোটের নতুন স্টেশনের সাথে। মালবাজারের উত্তরে নতুন নিউমাল জংশন স্টেশন এবং রেলপথ স্থাপন হয়। এর ফলে মালবাজারে প্রবেশ না করে শহরের উত্তর সীমারেখা দিয়ে রেলপথ পেরোনো বন্দোবস্ত হয়। পশ্চিমে মাদারিহাট থেকে তোরসা নদী অতিক্রম করে নতুন হাসিমারা স্টেশন হয়ে সিবিএসআর এর রাজাভাতখাওয়াগামী লাইনের সাথে যুক্ত করা হয়। এই সংযোগস্থল থেকে দলসিংপাড়া অবধি রেলপথ বন্ধ করে দেওয়া হয়। দমনপুরের দক্ষিণে আলিপুরদুয়ার জংশন স্থাপন হয় এবং এখান থেকে সম্পূর্ণ একটা মিটার গেজ লাইন অসমের ফকিরাগ্রাম পর্যন্ত নির্মাণ করা হয় এবং পরবর্তীকালে পুরনো অসম মেন লাইনের সঙ্গে জুড়ে দেওয়া হয়। 26শে জানুয়ারি 1950 অর্থাৎ ভারতের প্রজাতন্ত্র রাষ্ট্র হওয়ার দিনে এই নতুন অসম লাইন জাতির প্রতি সমর্পিত করা হয়। নতুন অসম line Katihar, Barsoi, Kishanganj, Taiyabpur, Siliguri junction, Damdim, Newmal junction, Madarihat, Alipurduar junction, Kamakhyaguri, Fakiragram, Bongaigaon, Rangia, Amingaon রুটে পর্যবসিত হয়। কাটিহার রাধিকাপুর এবং কাটিহার সিঙ্গাবাদ রেলপথ মিটার গেজ ব্রাঞ্চ রেলপথে পর্যবসিত হয়। ডিএইচআর এর siliguri জাংশন মেন লাইন বর্তমানে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের মর্যাদা লাভ করেছে। 1960-এর দশকে এই লাইনকে নবগঠিত নিউ জলপাইগুড়ি পর্যন্ত সম্প্রসারিত হয়। 1960 সালে siliguri র দক্ষিণে জলপাইগুড়ি জেলার সাহুডাঙ্গির কাছে নিউ জলপাইগুড়ি জংশন স্টেশন স্থাপিত হয়। নিউ জলপাইগুড়ি থেকে আলুয়াবাড়ি পর্যন্ত সম্পূর্ণভাবে নতুন রুট, তারপর আলুয়াবাড়ি থেকে বারসই হয়ে মুকুরিয়া পর্যন্ত মিটার গেজ লাইনের সমান্তরালে অ্যালাইনমেন্ট, তারপর মুকুরিয়া থেকে কুমেদপুর পর্যন্ত নতুন রুটে ব্রডগেজ লাইন চালু হয় 1964 সালে। 1959 থেকে 1963 সালের মধ্যে গঙ্গাপাড়ের খেজুরিয়া ঘাট থেকে মালদা টাউন হয়ে নিমাসরাই পর্যন্ত ব্রডগেজ রেলপথ নির্মিত হয়। 1971-এ ফারাক্কা বাঁধের উপর রেলপথ চালু হয়। এই লাইন নবগঠিত নিউ ফারাক্কা জংশনে বারহারোয়া আজিমগঞ্জ কাটোয়া লুপে সংযুক্ত হয়ে যায়। তবে এর আলোচনা আমরা অন্য কোনো দিন করব। নিউ জলপাইগুড়ি থেকে নিউ কোচবিহার হয়ে ব্রডগেজ লাইন অসমে পৌঁছয় 1960-এর দশকে। এই লাইনের আমবাড়ি ফালাকাটা থেকে রানীনগর জলপাইগুড়ি অবধি অংশ মিটার গেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হয়। তারপর শামুকতলা রোড অবধি সম্পূর্ণ নতুন অ্যালাইনমেন্ট এবং শামুকতলা রোডের পর আলিপুরদুয়ার ফকিরাগ্রাম আমিনগাঁও মিটার গেজ লাইনের সমান্তরালে নির্মিত হয়। বর্তমানে Katihar Singhabad line, Katihar Radhikapur line, Kumedpur New Jalpaiguri line, Aluabari road Bagdogra Siliguri junction line, New Jalpaiguri Haldibari line, DHRO New Jalpaiguri Siliguri junction line উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের কাটিহার ডিভিশনের অন্তর্ভুক্ত। আবার Siliguri junction Madarihat Alipurduar junction line Siliguri junction বাদে New Jalpaiguri New Coochbehar New Bongaigaon line New Jalpaiguri এবং নিউ বঙ্গাইগাঁও বাদে Bamanhat Alipurduar junction line, New Mal junction Changrabandha line এবং Maynaguri road New Coochbehar line উত্তর পূর্ব সীমান্ত রেলের আলিপুরদুয়ার ডিভিশনের অন্তর্ভুক্ত। আশা করব এই প্রবন্ধে উত্তরবঙ্গের রেল ইতিহাস সম্পর্কে অনেকটা আলোকপাত করা গেল। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন, এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার যে পেজ রয়েছে তা ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
Look at the stars. Seven sisters are shining bright. Let's reach up and hold hands and stardust the night away.